হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে বিভিন্ন দেশের ভৌগোলিক নাম সম্পর্কে আলোচনা করব। ওকে, তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম প্রশ্ন দেখো, সোনালী পশমের দেশ কাকে বলা হয়? সোনালী পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। পরের প্রশ্ন দেখো, বজ্রপাতের দেশ কাকে বলা হয়? বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। পরের প্রশ্ন, সোনালী প্যাগোডার দেশ কাকে বলা হয়? সোনালী প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। পরবর্তী প্রশ্ন দেখো, ভূমিকম্পের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। উত্তর জাপান। জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। কেকের দেশ কাকে বলা হয়? কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে। পরবর্তী প্রশ্ন দেখো, শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে। হাসির দেশ কাকে বলা হয়? হাসির দেশ বলা হয় থাইল্যান্ডকে। পরবর্তী প্রশ্ন দেখো, বায়ুকলের দেশ কাকে বলা হয়? বায়ুকলের দেশ বলা হয় নেদারল্যান্ডকে। নিশি সূর্যের দেশ কাকে বলা হয়? নরওয়েকে নিশি সূর্যের দেশ বলা হয়। উত্তর নরওয়ে। সোনালী পুষ্পের দেশ কাকে বলা হয়? সোনালী পুষ্পের দেশ কোন দেশকে বলা হয়? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। সোনালী পুষ্পের দেশ বলা হয় জাপানকে। উত্তর জাপান। সোনালী আঁশের দেশ কাকে বলা হয়? সোনালী আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। পরবর্তী প্রশ্ন দেখো, ভাটির দেশ কাকে বলা হয়? ভাটির দেশ বলা হয় বাংলাদেশকে। উত্তর বাংলাদেশ। রামধনুর দেশ কাকে বলা হয়? রামধনুর দেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে। উত্তর দক্ষিণ আফ্রিকা। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। পৃথিবীর চিনির পাত্র দেশ কাকে বলা হয়? পৃথিবীর চিনির পাত্র দেশ বলা হয় কিউবা দেশকে। উত্তর কিউবা। বহিরাগতের দেশ কাকে বলা হয়? বহিরাগতের দেশ বলা হয় আমেরিকাকে। আমেরিকাকে বহিরাগতের দেশ বলা হয়, অবশ্যই মনে রাখবে। মুক্তার দেশ কাকে বলা হয়? মুক্তার দেশ বলা হয় কিউবাকে। কফির পাত্র দেশ কাকে বলা হয়? কফির পাত্র দেশ বলা হয় ব্রাজিলকে। ব্রাজিলকে কফির পাত্র দেশ বলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, নীল নদের দেশ কাকে বলা হয়? নীল নদের দেশ বলা হয় মিশরকে। উত্তর মিশর। পিরামিডের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। পিরামিডের দেশ বলা হয় মিশর দেশকে। ইউরোপের শাশুড়ির দেশ কাকে বলা হয়? ইউরোপের শাশুড়ির দেশ বলা হয় ডেনমার্ককে। পৃথিবীর গুদামঘরের দেশ কাকে বলা হয়? পৃথিবীর গুদামঘরের দেশ বলা হয় মেক্সিকোকে।
মার্বেলের দেশ কাকে বলা হয়? মার্বেলের দেশ বলা হয় ইতালিকে। উত্তর ইতালি। পশুপালনের দেশ কাকে বলা হয়? পশুপালনের দেশ বলা হয় তুর্কিস্তানকে। তুর্কিস্তানকে পশুপালনের দেশ বলা হয়। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। ওকে, পরবর্তী প্রশ্ন, লিলি ফুলের দেশ কাকে বলা হয়? লিলি ফুলের দেশ বলা হয় কানাডাকে। উত্তর কানাডা। শান্ত সকালের দেশ কাকে বলা হয়? উত্তর কোরিয়াকে। কোরিয়াকে শান্ত সকালের দেশ বলা হয়। পান্না দ্বীপের দেশ কাকে বলা হয়? উত্তর আয়ারল্যান্ডকে। আয়ারল্যান্ডকে পান্না দ্বীপের দেশ বলা হয়। অবশ্যই মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, আগুনের দ্বীপের দেশ কাকে বলা হয়? উত্তর আইসল্যান্ডকে। আইসল্যান্ডকে আগুনের দ্বীপের দেশ বলা হয়। নীল আকাশের দেশ কাকে বলা হয়? উত্তর ম্যাঙ্গোলিয়াকে। ম্যাঙ্গোলিয়াকে নীল আকাশের দেশ বলা হয়। বসন্তের দ্বীপের দেশ কাকে বলা হয়? উত্তর জামাইকাকে। জামাইকাকে বসন্তের দ্বীপের দেশ বলা হয়। অবশ্যই মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো আমাদের, পবিত্র ভূমির দেশ কাকে বলা হয়? পবিত্র ভূমির দেশ কাকে বলা হয়? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। ওকে।